নমস্কার দর্শক বন্ধুরা, Message of Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমরা এক গভীর আধ্যাত্মিক যাত্রায় প্রবেশ করছি, যেখানে আমাদের পথপ্রদর্শক হবেন ভগবান শ্রীকৃষ্ণ এবং প্রাচীন ঋষিমুনিরা। এই যাত্রা কেবল কোনো কাহিনী শোনা নয়, বরং আমাদের প্রত্যেকের অন্তরের গভীরে লুকিয়ে থাকা সত্যকে উন্মোচন করার এক দুর্লভ সুযোগ। আমরা দেখব কিভাবে আমাদের চঞ্চল মনকে বশ করা সম্ভব, যা স্বয়ং অর্জুনের মতো মহাবীরকেও বিচলিত করেছিল। এই পবিত্র যাত্রায় আমরা শ্রীমদ্ভগবদ্গীতা থেকে শুরু করে মহর্ষি বশিষ্ঠের শিক্ষায় নিজেদেরকে আলোকিত করব এবং আবিষ্কার করব মনের প্রকৃত স্বরূপ, যেখানে চিরন্তন শান্তি লুকিয়ে আছে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় বলেন, মনকে স্থির না করলে কোনো মানুষই তার জীবনে প্রকৃত সাফল্য লাভ করতে পারে না, আর পরমাত্মাকে উপলব্ধি করা তো অসম্ভব। এই গভীর সত্যকে উপলব্ধি করে অর্জুন ষষ্ঠ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এই মন এতটাই চঞ্চল যে একে নিয়ন্ত্রণ করা বায়ুকে বশে আনার চেয়েও কঠিন। অর্জুনের এই উক্তিটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি এমন একজন বীর যিনি স্বর্গের অপ্সরা উর্বশীর প্রলোভনকেও মাতৃতুল্য সম্মানে ফিরিয়ে দিতে পেরেছিলেন। যদি এমন একজন শক্তিশালী ও সংযমী ব্যক্তিও মনের চঞ্চলতায় বিপর্যস্ত হন, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের মনের অস্থিরতা কতখানি তা সহজেই অনুমেয়। অর্জুনের এই সংশয়ের উত্তরে শ্রীকৃষ্ণ মনকে নিয়ন্ত্রণ করার দুটি প্রধান উপায় বাতলে দিলেন: এক, অভ্যাস এবং দুই, বৈরাগ্য। এক, অভ্যাস। এই অভ্যাস মানে হল একটি কাজকে নিরন্তর, একটানা এবং ক্লান্তিহীনভাবে করে যাওয়া। মন স্বভাবতই বহির্বিশ্বের দিকে ধাবিত হয়, কিন্তু অভ্যাস হল মনকে সেই বহির্বিশ্ব থেকে বারবার নিজের মধ্যে ফিরিয়ে আনার প্রক্রিয়া। এটি একটি নিরন্তর প্রচেষ্টা। উদাহরণস্বরূপ, প্রতিদিন নির্দিষ্ট সময় নাম জপ করা, ধ্যান করা অথবা কোনো সাধনায় নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করা, এইগুলো সবই অভ্যাসের অংশ। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সংসারের সমস্ত কামনা বাসনা ত্যাগ করতে পারে, সেই অভ্যাসের মাধ্যমে মনকে বশে আনতে সক্ষম হয়। অভ্যাস হল মনের ওপর ধৈর্যের সাথে একটি ছাপ তৈরি করা, যা তাকে স্থির হতে বাধ্য করে। দুই, বৈরাগ্য। বৈরাগ্য মানে কিন্তু সন্ন্যাসী হয়ে সংসার ত্যাগ করা নয়। এর মূল অর্থ হল আসক্তির অনুপস্থিতি। বৈরাগ্য হল মনের সেই মানসিক অবস্থা যখন জাগতিক বস্তুর প্রতি তার আকর্ষণ আর থাকে না। এটি হল নিরাসক্তভাবে জীবনযাপন করার একটি মনোভাব। সহজভাবে বললে, বৈরাগ্য হল মনের এক প্রকার ক্লান্তি। যখন মন বিষয় ভোগের মাধ্যমে আর কোনো আনন্দ খুঁজে পায় না, তখন সে নিজেই শান্ত হয়ে যায়। অনেক সাধকের জীবনে দেখা গেছে, যে মন একসময় এক মুহূর্ত স্থির থাকতে পারত না, বৈরাগ্যের প্রভাবে সেই মনই ধীরে ধীরে শান্ত হতে শুরু করেছে।
এই দুটি উপায়, অভ্যাস এবং বৈরাগ্য, শুধুমাত্র তখনই কার্যকর হয় যখন সাধকের লক্ষ্য স্থির ও দৃঢ় থাকে। কারণ মন ও ইন্দ্রিয় অনেক শক্তিশালী, এরা অভিজ্ঞ সাধকদেরও ভোগের পথে টেনে নিয়ে যেতে পারে। তাই শ্রীকৃষ্ণ বলেন, মন ও ইন্দ্রিয় সহ সম্পূর্ণরূপে আমার প্রতি সমর্পিত হও। মহর্ষি বশিষ্ঠের শিক্ষা, মনকে জয় করার প্রেমময় পথ। প্রাচীনকালে হিমালয়ের এক গুহায় মহর্ষি বশিষ্ঠ তার শিষ্যদের সঙ্গে বাস করতেন। তার অন্যতম প্রিয় শিষ্য সুদীপ ছিল অত্যন্ত মেধাবী ও ধর্মনিষ্ঠ, কিন্তু তার মন ছিল চঞ্চল। ধ্যান করতে বসলেই তার মন নানা চিন্তার ঢেউয়ে অস্থির হয়ে উঠত। কখনো অতীতের স্মৃতি, কখনো ভবিষ্যতের দুশ্চিন্তা, কখনো মোহ বা রাগের ভাবনা তাকে আচ্ছন্ন করত। সে নিজেকে একজন ব্যর্থ সাধক মনে করত। একদিন সে তার গুরুদেবকে এই দুর্বলতার কথা জানায়। বশিষ্ঠ মৃদু হেসে বললেন, বৎস, মনকে নিয়ন্ত্রণ করা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। এরপর তিনি মনকে বশ করার একটি গভীর শিক্ষামূলক গল্প শোনালেন, যা স্বয়ং ভগবান শিবের একটি অভিজ্ঞতার উপর ভিত্তি করে রচিত। বশিষ্ঠ বললেন, একসময় রূপবর্ণ নামে এক ধর্মপরায়ণ সম্রাট ছিলেন। তিনি অত্যন্ত ধার্মিক হওয়া সত্ত্বেও বার্ধক্যে তার মনে মৃত্যু ভয় প্রবল হয়ে ওঠে। এই ভয় তাকে দিনরাত অস্থির করে রাখত। বহু পণ্ডিত, তান্ত্রিক ও যোগীর শরণাপন্ন হয়েও তিনি শান্তি পাননি। অবশেষে এক যোগীর পরামর্শে তিনি আত্মজ্ঞানী কপিল মুনির কাছে গেলেন। তিনি নিজের রাজসিংহাসন পুত্রকে দিয়ে গভীর বনে কপিল মুনির আশ্রমে পৌঁছান। রাজা কপিল মুনিকে তার মনের অস্থিরতার কথা জানালেন। মুনি বললেন, রাজন, শান্তি বাইরে নয়, শান্তি তোমার অন্তরে লুকিয়ে আছে। মন যতক্ষণ বাহ্যিক বস্তুর প্রতি আকৃষ্ট থাকবে, ততক্ষণ সে শান্ত হবে না। রাজার দ্বিধা দেখে কপিলমুনি ভগবান শিবের একটি প্রাচীন কাহিনী শোনালেন। কপিলমুনি বললেন, একবার দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেন কেন তিনি সর্বদা ধ্যানে মগ্ন থাকেন। শিব হেসে বলেন, হে দেবী, এই সংসার হল মায়ার এক বিভ্রম জাল। মন হল সেই মায়া থেকে উদ্ভূত, যার থেকে জন্ম নেয় ভয়, দ্বন্দ্ব এবং ক্রোধ। তিনি বললেন, একবার তিনিও মনকে জয় করার জন্য এক বছর মৌনব্রত পালন করেছিলেন। এই সময় তিনি কেবল একজন সাক্ষী হিসেবে তার মনকে পর্যবেক্ষণ করতেন। তিনি দেখলেন চিন্তা ও আবেগ আসছে এবং যাচ্ছে, কিন্তু তিনি তাতে কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছেন না। ধীরে ধীরে তিনি বুঝতে পারলেন যে ক্রোধ, মোহ, কাম এসবই মনের সৃষ্টি, যা ছায়ার মতো। যেমন সূর্যের আলোয় অন্ধকার থাকতে পারে না, তেমনি বোধের আলোয় মনের সমস্ত বিকার ধ্বংস হয়ে যায়। এই শিবের মৌন সাধনা প্রমাণ করে যে মনকে জোর পড়ে নয়, বরং তাকে বোঝার মাধ্যমে এবং ভালোবাসা দিয়ে ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনতে হয়।
পদ্মফুলের মতো জীবন, কর্মে থেকেও নিরাসক্ত। কপিল মুনির এই গভীর চিন্তাধারায় রাজা রূপবর্ণ অত্যন্ত প্রভাবিত হন। তিনি জিজ্ঞাসা করলেন, একজন রাজা হিসেবে তিনি তার দায়িত্ব পালনের মধ্যে থেকে কিভাবে এই শান্তি লাভ করতে পারেন? মুনি বললেন, রাজা, শান্তির অর্থ দায়িত্ব ত্যাগ করা নয়। পদ্মফুল যেমন জলে থেকেও জলে ভেজে না, তেমনি তুমি কর্মের মধ্যে থেকেও তোমার মনকে অভ্যন্তরে মুক্ত ও অচঞ্চল রাখবে। রাজা এক বছর কপিল মুনির আশ্রমে থেকে মৌন সাধনা ও ধ্যান করলেন। তিনি ধ্যানে বসে একটা দিব্য অনুভূতি লাভ করলেন। তার মন সম্পূর্ণরূপে শান্ত হয়ে গেল। তিনি অনুভব করলেন, তিনি কেবল আত্মা, বিশুদ্ধ, চিরন্তন ও শান্ত। এই কাহিনী শুনে শিষ্য সুদীপের চোখ অশ্রুসিক্ত হল। সে বুঝতে পারল, মনকে শান্ত করা কোনো যুদ্ধ নয়, বরং এটি এক প্রেমপূর্ণ সাক্ষী হয়ে ওঠার যাত্রা। বশিষ্ঠ বললেন, ধ্যান কেবল চোখ বন্ধ করা নয়, এটি হল একটি দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যখন তুমি সংসারকে নয়, নিজেকে দেখতে শুরু করবে, তখনই তুমি নিজেই শিব হয়ে উঠবে। মণিবন্ধন এবং মোক্ষের মূল কারণ। এই কাহিনী আমাদের শেখায় যে মনকে জোর করে নয়, ভালোবাসা দিয়ে সচেতনভাবে দেখে তবেই শান্ত করা যায়। যখন আমরা ভাবনাগুলিকে কেবল আসতেও যেতে দিই এবং সেগুলিকে আঁকড়ে ধরা বন্ধ করি, তখন আমাদের অন্তর থেকেই শান্তির স্রোত প্রবাহিত হতে শুরু করে। আমাদের সমস্ত ইন্দ্রজালের কেন্দ্রবিন্দু এই মনই। যতক্ষণ মন থেকে কল্পনার প্রবাহ বন্ধ না হয়, ততক্ষণ মোক্ষ সম্ভব নয়। পরমহংস সুখদেবজি মহারাজ রাজা পরীক্ষিতকে বলেছিলেন, কখনো মনকে বন্ধু ভাবা উচিত নয়, কারণ এই মনই কামক্রোধের মতো শত্রুদের সুযোগ দিয়ে সাধকের সাধনা ধ্বংস করে দিতে পারে। মানুষের সুখ বা দুঃখের কারণ সে নিজে নয়, এর মূল কারণ হল একমাত্র মন। মনই ইন্দ্রিয়গুলিকে বিষয়ের সঙ্গে যুক্ত করে এবং চেতনার বিভিন্ন বৃত্তির সৃষ্টি করে। উপনিষদে মনকে দুই প্রকার বলা হয়েছে, শুদ্ধ মন এবং অশুদ্ধ মন। যে মনে কামনা থাকে সেটি অশুদ্ধ মন, আর যে মনে কোনো কামনা থাকে না সেটি শুদ্ধ মন। কামনাযুক্ত মন বন্ধনের কারণ, আর কামনাশূন্য মন মোক্ষের কারণ। যে মন জাগতিক আকর্ষণ থেকে মুক্ত, সেই মন হৃদয়ে লীন হয়ে যায়। একেই জ্ঞান ও মোক্ষ বলা হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, যদি তুমি মনকে বশে না আনো, তাহলে এই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হবে। তাই তুমি মন ও ইন্দ্রিয় সহ আমাকে বশ করো, আমার ভক্ত হও, আমার প্রতি মনোনিবেশ করো এবং আমাকে পূজা করো, তাহলেই তুমি আমাকে লাভ করবে। আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি এই কথাগুলি আপনার মনে একটু আলো জ্বালায়, যদি আপনি ভিতরে একটুও আশা অনুভব করেন, তাহলে এই ভিডিওটি ভালোবাসার সঙ্গে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে লিখুন জয় শ্রী রাধে কৃষ্ণ। কারণ আপনার লেখা রাধে কৃষ্ণ শুধু একটি শব্দ নয়, এটি আপনার এবং শ্রীকৃষ্ণের মধ্যে যোগাযোগের একটি সুন্দর সেতু, যে সেতু আপনার স্বপ্ন, আপনার প্রার্থনা এবং আপনার সংগ্রামকে শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেয়। জয় শ্রী রাধে কৃষ্ণ।